গরু আস্তে আস্তে ঢুকতেছে, ছোট সাইজের গরু। এই সাইড দিয়ে মোটামুটি একটা সারি।
আপনার আপনার কত? হ্যাঁ, দুইশো। ওই যে আমার আঙ্কেল কি কয়েছে দেড়শো না, একত্রিশ ভাই, একত্রিশ। দাদা ভাই তিরিশ। কত?
কালোটা কালোটা
হ্যাঁ, কত আপা চাওয়া? তাই হয় দুই থেকে এক দশ।
মানে তারা ঈদের মজাটা নিবে, বাজার জমুক তারপরে তারা দাম ছাড়বে।
মানে এটা এক গাড়ি মনে গরু
গরু ঢুকতেছে না, এগুলা গরুর সাথে কিছু খাবার টাবার মনে হয়। এগুলা সব ছোট দেশি গরু।
ও ধর্ম গরু, গরু তো ধরি
ধরো একটা সাইড থেকে ধরো, পিছন থেকে ধরলে লাথি দিব। সাইড থেকে ধরো।
না।
এই যে আমি ধরছি, এই যে
আহ, এটা কি পাগলা গরু? পাগলা গরু আমি জীবনেও ধরবো না, টাকা দিয়ে ভালাই।
এগুলো সব ছোট গরু। এটা হচ্ছে মির্জা আব্বাস কলেজের একদম সামনে। এক লাখ বিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে। গরুটা মাশাআল্লাহ সুন্দর আছে।
বাবু
এক লাখ বিশ, এক লক্ষ বিশ হাজার টাকা।
আয়ো তাতে।
আর এই ইউটিউব চ্যানেলটা হচ্ছে তার, আমরা ইউটিউবে ছাড়বো কিনা জানি না, তো তাকে নিয়ে আসা হয়েছে এই কারণে ভিডিও করা হইতেছে।